চলমান তাপপ্রবাহে বিপর্যস্ত আমেরিকার বিভিন্ন অঞ্চলের জনজীবন। দেশটিতে তাপমাত্রা আগের রেকর্ড ভাঙতে শুরু করেছে। তীব্র তাপপ্রবাহের কারণে ঝুঁকিতে রয়েছে তেরো কোটির বেশি মানুষ। আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। মার্কিন জাতীয় আবহাওয়া বিভাগ থেকে জানানো হয়েছে, দেশটির বিভিন্ন অঞ্চলে আগামী সপ্তাহ জুড়ে থাকবে তাপপ্রবাহ। দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে তাপপ্রবাহের জেরে পশ্চিমাঞ্চলের কয়েকটি স্থানে দাবানল দেখা দিয়েছে। আবহাওয়া বিভাগের কর্মকর্তা জ্যাকব অ্যাশারম্যান জানান, প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম, মধ্য আটলান্টিক ও উত্তর পূর্বের কিছু অংশে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছতে পারে। ওরেগন অঙ্গরাজ্যের ইউজিন, পোর্টল্যান্ড এবং সালেম সহ বেশ কয়েকটি শহরে রেকর্ড তাপমাত্রা দেখা দিতে পারে। কোটি কোটি মানুষকে শীতল কেন্দ্রগুলোতে আশ্রয় নিতে হতে পারে বলে জানান তিনি। দেশটির পূর্বাঞ্চলেও তাপপ্রবাহ থাকবে বলে জানানো হয়েছে পূর্বাভাসে। বাল্টিমোর ও মেরিল্যান্ডের কিছু অংশে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। এসব এলাকায় তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে।